খুলনার সোনাডাঙ্গা থানাধীন কলাবাগান এলাকায় ঘটে গেছে এমন এক ঘটনা যা শুধু একজন শিশুর স্বপ্নকেই নয়, ভেঙে দিয়েছে আমাদের সমাজের নৈতিক মেরুদণ্ড। মাত্র পঞ্চম শ্রেণীতে পড়া এক শিশুকে বলাৎকার করেছে বলে অভিযোগ উঠেছে তারই পরিচিত এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে নয় মে শুক্রবার দুপুরে শিশিরের মাঠ সংলগ্ন এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, অভিযুক্ত মোহাম্মদ সাব্বির শিশুটিকে কথা আছে বলে নিজের বাসায় ডেকে নেয়। তারপর ভয় দেখিয়ে তার সঙ্গে ঘটে পাশবিক আচরণ। শিশুটি অসুস্থ ও আতঙ্কগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে মায়ের কাছে সব খুলে বলে। পরদিন সকালে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সে ওসিসিতে চিকিৎসাধীন। শিশুটির মা চোখের পানি মুছতে মুছতে বলেন, সে বারবার বলছে, আমি কি আবার স্কুলে যেতে পারবো? আমি ওকে কি বলবো? মায়ের কান্না আর সে প্রশ্ন যেন হাসপাতালের প্রতিটি দেয়াল ভেদ করে বেরিয়ে আসছে আমাদের দৃষ্টিকোণে। প্রশ্ন তুলে দিচ্ছে, আমরা কি করছি? ঘটনার পর এলাকায় চরম ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। সচেতন নাগরিকরা বলছেন, এটি শুধু একটি শিশুর উপর পাশবিকতা নয়, বরং এক নিষ্পাপ আত্মার বিরুদ্ধে সমাজ ব্যবস্থার নিষ্ক্রিয়তার স্পষ্ট প্রতিচ্ছবি। এই ঘটনাটি আমাদের সামনে রেখে দিল এক কঠিন বাস্তবতা। আমরা কি আমাদের সন্তানদের জন্য একটি নিরাপদ সমাজ করতে পারছি, নাকি আমরা ব্যস্ত শুধু ঘটনা দেখার পর ক্ষণিক প্রতিবাদে? স্থানীয়রা অভিযোগ করেন, অভিযুক্ত সাব্বিরের দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়েছে। শিশুটির প্রতি এই পাশবিকতা যেন আর একটি সংখ্যায় পরিণত না হয়। দ্রুত তদন্ত, আইনি পদক্ষেপ ও দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে।
আমাকে বলছিল এই এদিকে আয়, তোকে নিয়ে আমার একটা কাজ আছে, তাই বলে আমাকে নিয়ে গেছিল। যে নিয়ে গেছে তার নাম সাব্বির। কলা বাগানে তার একটা বাসায় নিয়ে গেছিল। আমার তার ঘরে নিয়ে যায়, আমাকে চাইনিজ স্ক্রুল দেখায়, ভয় দেখায়। আমার সাথে জোর জবরদস্তি যখন করে আমি চিল্লাই দিই, মানে চিল চিল্লানোর চেষ্টা করি, তখন আমার গলার ভিতরে গামছা ঢুকিয়ে দিছিল। আমি চাই এর একটা উপযুক্ত একটা শাস্তি হোক, যাতে আমার সাথে আজকে হয়েছে তো অন্য কারোর সাথে আর জানি না হয়। ওই জায়গায় আসলে আমরা আগে বাসা বাড়িতে থাকতাম, সেই সময় থেকে চিনতাম, আস্তে আস্তে চিনি। চিনার পর আমি তো আর জানতাম না যে আমাকে নিয়ে এই এই কাণ্ড করবে, নাহলে তো যাইতাম না।
আমি আমার শিশুর জন্য বলতেছি, আমার বাচ্চাকে এরকম একটা ছেলে খুব নির্যাতন করছে। তা আমি চাই পুলিশ প্রশাসনের কাছে আমার একটাই বিচার, যেন আমার বাচ্চার সাথে এরকম করছে, যেন অন্য কোনো বাচ্চার সাথে যেন এই ঘটনা যেন না ঘটে। আমি এই আইনের কাছে এটা বিচার চাই, যেন আমার বাচ্চার চোখ যে ক্ষতি করছে। আর আমি সমস্ত মাদেরকেও বলতেছি, বাচ্চাদের, আমার বাচ্চার সাথে যে ঘটনা ঘটছে এরকম যেন কোনো বাচ্চাদের সাথে যেন না ঘটে, তাদের মারা যেন সতর্ক হয়ে থাকে, তাদের বাচ্চাদের যেন খেয়াল করে যাতে বাচ্চা কখন কোন জায়গায় যাচ্ছে কি না যাচ্ছে।
আমি যে ভুলটা করছি যেন কোনো কোনো মা যেন এই ভুলটা যেন না করে, তার বাচ্চাদের সাথে যেন এই অন্যায়টা যেন না হয়। আর আমার বাচ্চা যখন এই ঘটনাটা ঘটছে তখন সে ভয়তে অনেক ভয় পেয়েছে। ভয় পাওয়ার পরে তারপর আমাকে এসে সব বৃত্তান্ত খুলে বলছে। আমিও শারীরিকভাবে একটু অসুস্থ, যার কারণের জন্য কালকে ঘটনাটা ঘটছে কালকে করতে পারি নাই। আমি আজকে আমি হাসপাতালের মাধ্যম থেকে আমি এটা পদক্ষেপ নিচ্ছি। তারপরে আমি আইনের পদক্ষেপ নিয়ে আইনের যে বিচারটা করবে ওটাই আমি করবো। কিন্তু হয়েছিল বালির বয়স ছোট বয়রা শিশিরের মাঠ, শিশির মাঠ। আর যে ছেলেটা এই ঘটনাটা ঘটেছে ওই ঘটনা সে হলো মিশে থাকে, কলা বাগানে থাকে, ওইখানে ভাড়া থাকে সে, ওইখানে বসে সে ঘটনা তার বাসায় বসে করিস। ছেলেটার নাম হয়েছিল সাব্বির, তার বয়স পঁচিশ ছাব্বিশ বছর হবে, সে বিবাহিত। সকালে ও বাসা থেকে বের হয়েছে, বলছে আমি বল খেলতে যাচ্ছি। শুক্রবার দিন যেহেতু বাচ্চারা একটু খেলাধুলার ই করে, কেন সবসময় তো আর আটকে রাখা যায় না, যে খেলতে গেছে তখন বাসা থেকে যখন খেলাধুলো হয়ে গেছে, বাসা যখন আসতেছিল তখন আরো দুইটা তিনটা ছেলে ছিল, তখন ওকে ডাইকে ওকে নিয়েছে যে তোমার সাথে একটু কাজ আছে আসো। তখন আমার ছেলে বলছে যে কি কাজ, বলে আসো। তারপরে বাসা নিয়ে তার নিজের নিজ রুমে নিয়ে আমার ছেলের সাথে এই ঘটনাটা ঘটাইছে।
চাইনিজ কোরাল।
হ্যাঁ, আর তখন ও যখন চিকপাক দিয়েছে যে ভাই আমাকে ছাইড়ে দেন করে, তখন ওর গলায় চাইনিজ স্ক্রল ধরিছে যে তুমি যদি আর চিলাফালা করো তাহলে কিন্তু এটা দিয়ে মেরে ফেলবো। যখন ও তারপরও চিলাফালা করছে তখন ওকে মুখের ভিতরে ওর গামছা ঢুকাই দিছে। ওর মুখের ভিতরে গামছা ঢুকাই দিয়ে তারপরে ওর সাথে দুর্ব্যবহারটা করেছে। করার পরে তারপরে ও আমার ছেলেকে যখন ছেড়ে দিয়েছে তখন আমার ছেলে অনেক ভয় পেয়ে তখন এসে আমার কাছে বলেছে। এখন আমি সুস্থ বিচার চাইছি আইনের কাছে, এটা যাতে পরক্ষণে যেন কোনো বাচ্চার সাথে এই ধরনের নোংরা কাজ যেন না করতে পারে। আমি এটাই আইনের কাছে, আমার কাছে আমি মা হয়ে আমার সন্তানের বিচার চাই। ছেলের আর পনেরো তারিখে পরীক্ষা, আমার ছেলে যেটা ও ওরা যদি মেরে ফেলতো তাহলে আমার বাচ্চাটা তো আমি পেতাম না, পেতাম যেহেতু ওর মুখের ভিতরে গামছা ঢুকে রাখছে, ওকে বেঁধে এই জিনিসটা করছে, তাহলে আমার ছেলেকে যদি মেরে ফেলাতো তাহলে তো আমি আমার সন্তানকে পাইতাম না, পাইতাম। তা আমি আমার আইনের কাছে আমার একটাই বিচার যে আমার ছেলের বিচার আমি চাই।